Titas protidin, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
কুমিল্লার তিতাস উপজেলার জিয়ারকান্দি ইউনিয়নের অন্যতম ব্যস্ত বাণিজ্যিক কেন্দ্র গোপালপুর বাজারে প্রতিদিনই মানুষের ভিড় লক্ষ্য করা যায়। সকাল থেকে রাত পর্যন্ত ক্রেতা বিক্রেতার পদচারণায় বাজারটিতে জমে ওঠে প্রাণচাঞ্চল্য। স্থানীয় ব্যবসায়ী, কৃষক, দিনমজুর এবং আশপাশের গ্রামের মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য সংগ্রহ করতে এ বাজারেই বেশি ভরসা করেন। বাজারের সবজি, মাছ, মাংস, মুদিপণ্য, পোশাকসহ বিভিন্ন সেকশনে প্রতিনিয়ত বেচা বিক্রির ব্যস্ততা থাকে। বিশেষ করে সকাল ও সন্ধ্যার দিকে বাজারে বাড়ে জনসমাগম। সম্প্রতি বাজারে নতুন কয়েকটি দোকান চালু হওয়ায় ব্যবসায়ীরা আশাবাদী যে এলাকার অর্থনৈতিক গতি আরও বৃদ্ধি পাবে। স্থানীয়দের দাবি, গোপালপুর বাজারটি তিতাসের অর্থনীতি ও গ্রামীণ উন্নয়নের অন্যতম চালিকা শক্তি। তবে বাজারে ড্রেনেজ ব্যবস্থা, সড়কের কিছু অংশের সংস্কার এবং আরও আলো স্থাপনের প্রয়োজন রয়েছে বলে জানান দোকানিরা। এলাকাবাসী মনে করেন, যথাযথ নজরদারি ও উন্নয়নমূলক পদক্ষেপ গ্রহণ করা হলে গোপালপুর বাজার তিতাসের অন্যতম মডেল বাজারে পরিণত হতে পারে।
520, 520, 520।